সমস্ত টাকা হাতিয়ে নিয়ে সজীব ওয়াজেদ জয়কে তা*লাক দিয়ে চলে গিয়েছে তার স্ত্রী। এ যেন সজীব ওয়াজেদ জয়ের জন্য মরার উপর খাড়ার ঘা। তার স্ত্রী তাকে কিভাবে লুট করেছে সেই সমস্ত কিছু নিজের ভেরিফাইড ফেসবুক পেজে Sajeeb Wazed Joy নিজেই একটি পোস্ট শেয়ারের মাধ্যমে সকলকে জানান দিয়েছেন। শুধু তাই নয়, ওয়াজেদের স্ত্রী তার সন্তানদেরকেও সাথে করে নিয়ে চলে গিয়েছে। বর্তমানে সজীব ওয়াজেদ জয় একেবারে নিঃস্ব এবং একা। আমেরিকায় তার কাছে যত সম্পদ ছিল সেই সব কিছুই আমেরিকার অর্থমন্ত্রী বাজেয়াপ্ত করে দেয় এবং তাকে ছোট্ট একটি কুঠুরিতে জায়গা দেয়। এতদিন সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার কাছ থেকে পাচার করা যত সম্পদ পেয়েছে সবকিছুই তার বউ কৌশলে হাতিয়ে নিয়ে চলে গিয়েছে। চলুন বিস্তারিতভাবে বিষয়গুলো জেনে নেওয়া যাক। Sajeeb Wazed Joy দীর্ঘ ১৩ বছর সংসার করেছে তার খ্রিস্টান বউয়ের সাথে। তাও আবার তাদের ছিল ভালোবাসার বিয়ে, ছিল দুটো সন্তানও। দীর্ঘ ১৬ বছর যাবৎ হাসিনা বাংলাদেশের যত অর্থ লুট করেছে সেই সকল অর্থ গোপনে সে তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের কাছে পাচার করত। প্রতি মাসে কয়েক হাজার কোটি ডলার করে তার ছেলের কাছে পাচার করে দিত খুনি হাসিনা। এক পর্যায়ে Sajeeb Wazed Joy এত এত টাকা পেয়ে আমেরিকা থেকে বিজনেস করতে শুরু করে। যখন আমেরিকার গোয়েন্দা সংস্থা জানতে পারে যে একজন ব্যক্তি কোনো কাজকর্ম না করেই কিভাবে এত টাকা কামাচ্ছে, তখন সন্দেহবশত তারা সজীব ওয়াজেদ জয়ের দিকে লক্ষ্য রাখতে শুরু করে। এক পর্যায়ে তার সমস্ত টাকা বাজেয়াপ্ত করে দেয়। আর ঠিক তার পরপরই সজীব ওয়াজেদ জয়ের বউ নড়ে চড়ে বসে। কৌশলে সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী সজীব ওয়াজেদ জয়ের কাছ থেকে সমস্ত টাকা নিজের করে নেয়। এছাড়া ডিভোর্স হওয়ার সময় সজীব ওয়াজেদ জয়ের কাছে যা যা ছিল সবকিছু নিয়ে তাকে নিঃস্ব করে দেয়। বর্তমানে আমেরিকার একটা ছোট্ট ঘরে, বলা চলে কুঠুরিতে, Sajeeb Wazed Joy একা জীবন কাটাচ্ছে। তাকে ঘরের বাইরে বের হওয়ার অনুমতি পর্যন্ত দেওয়া হচ্ছে না। তার নামে এত এত মামলা রয়েছে যে সে ঘর থেকে বেরোনোর সাহস পর্যন্ত পাচ্ছে না। আর এই কথাগুলো Sajeeb Wazed Joy নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে নিজেই জানিয়েছে। যদিও নিজের বউয়ের নামে Sajeeb Wazed Joy যে সমস্ত কেলেঙ্কারি মার্কা কথা বলেছে, এগুলো কিন্তু হতেই পারে সবই তার বানানো কথা। কেননা বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গিয়েছে, শেখ হাসিনার নামে আমেরিকার পত্রিকায় যখন সমস্ত কুকীর্তিগুলো লেখালেখি শুরু হলো, তখনই নাকি সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী তাদের এসব অপকর্ম সম্পর্কে জানতে পেরে যায়। আর হাসিনা যে এত বড় খুনি, এটা জানতে পারার পরই সজীব ওয়াজেদ জয়ের সাথে সংসার করতে মানা করে দেয় সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী। আর এই জন্যই নাকি সজীব ওয়াজেদকে ডিভোর্স দিয়েছে সে। বাংলাদেশের মানুষের সাথে হাসিনা এবং তার ছেলে মিলে যে সমস্ত অপকর্ম চালিয়েছে, দেশের মানুষকে যেভাবে কষ্ট দিয়েছে, যতটা অন্যায় করেছে দেশের মানুষের সাথে, এখন সেই সব কিছু তাদের ফিরে পাওয়ার পালা। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, এটা তাদের মনে রাখা উচিত ছিল। এতগুলো বছর ঠিক যেরকম কাজ করেছে, ঠিক সেরকমটাই ভুগছে এখন। Sajeeb Wazed Joy এখন একদিকে নিজের বউ হারিয়েছে, একদিকে বাচ্চাদের ছাড়া থাকতে হচ্ছে, অন্যদিকে আবার তার মা দেশ ছাড়া হয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। অর্থনৈতিক অবস্থাও একেবারেই খারাপ, ব্যাংক ব্যালেন্স শূন্যই বলা চলে। সব মিলিয়ে এবার বোধহয় শেখ পরিবার তাদের পাপের ফলগুলো ভোগ করতে শুরু করেছে। বিষয়গুলো নিয়ে আপনাদের যদি কোনো ধরনের কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ।